হরে কৃষ্ণ। প্রথম থেকে আমাদের যে বস্তুর প্রতি আসক্তি থাকে, শেষ সময়েতেও আমাদের সেই বস্তুর প্রতি অনুরাগটা হয়। আর জীবনে প্রথম থেকে যদি ভগবানের প্রতি কারোর আসক্তি এসে যায়, তাহলে মৃত্যুর সময়েতেও তখন তার ভগবানের কথা চিন্তা হবে। ভগবান তখন তার শিয়রে এসে দাঁড়িয়ে তাকে সদ্গতি প্রদান করবে। প্রহ্লাদ মহারাজ বলেছেন, এই জন্য জীবনে বাল্যকাল থেকে ভগবানের ভজন করা দরকার। কথায় বলে না, যা না হয় বাল্যকালে আর তা না হয় কভু কালাকালে। মানে বাল্যকালে যদি না হয় আর কোনো কালেই হবে না। এই জন্য বাল্যকাল থেকে সব কিছুই হয়। যেমন পড়াশোনা শেখানোর জন্য বাল্যকালে স্কুলে পাঠানো হয়, গান বাজনা শেখানোর জন্য তাকে সেই গানের টিচারের কাছে পাঠানো হয়, বা ছবি আঁকা কিছুই যা কিছুই করি না মানে করানো হয় বাচ্চাকে, সব কিছুই বাল্যকালেই শেখানো হয়। প্রত্যেকটা জিনিস বাল্যকালে, আর কি হরিভজনটা ওটা বুড়ো বয়সে। কারণ কাউকে জিজ্ঞেস করবে যে বাচ্চাকে এত চাপ দিচ্ছ কেন, পড়াশোনা করতে পাঠাচ্ছ, গান শিখতে পাঠাচ্ছ, ছবি আঁকতে পাঠাচ্ছ, তখন তার বাবা মা বলবে বলবে বাচ্চা বয়সে শিখবে না কি বুড়ো হয়ে শিখবে? আর যদি কাউকে বলো হরিনাম কবে করবে, তখন সে বলবে বুড়ো বয়সে করব। এটা কি ঠিক? এটা ঠিক নয়।